আসসালামু আলাইকুম।
কুড়াচ্ছে।
আমরা আজকে দেখতেছি যে সমুদ্রের পাড়ে সবাই কি যেন খুঁজতেছে। আসলে কি খুঁজতেছে? এখানে কি সোনা রূপা বা কিছু পাওয়া যাচ্ছে? কিছুদিন আগে একটা নিউজ হয়েছিল যে এখানে সমুদ্রের পাড়ে হচ্ছে স্বর্ণের জিনিস পাওয়া যাচ্ছে, কানের দুল পাওয়া যাচ্ছে। এখানে আসলে কি তাই খুঁজতেছে তারা? আমরা একটু দেখি, দেখেন খুবই মনোযোগ দিয়ে এখানে কুড়াচ্ছে কিছু একটা, বোতলের মধ্যে নিচ্ছে, পলিতে নিচ্ছে। এখানে কিন্তু বয়সের কোনো ই নাই, নারী পুরুষ নাই, সবাই কুড়াচ্ছে, সব বয়সের সবাই কুড়াচ্ছে, কিছু একটা কুড়াচ্ছে মনোযোগ দিয়ে। এই দৃশ্যটা হচ্ছে আপনি যদি সমুদ্র সৈকত থেকে, যেমন কলাতলী Beach থেকে বামের দিকে যান, অর্থাৎ মেরিন ড্রাইভের দিকে, একদম নিরিবিলি ওই জায়গাগুলোতে এগুলো আপনি সব সময় দেখতে পারবেন। সব সময়ই এইখানে হচ্ছে অনেক মানুষজন এখানে কিছু না কিছু নিচ্ছে, কিছু না কিছু কুড়াচ্ছে। আসলে কি কুড়াচ্ছে এখানে? যখন পানি হচ্ছে নেমে যায় তখন এই দৃশ্যটা বেশি দেখা যায়। আসলে চলেন তো দেখি আসলে এখানে কি আছে, আমরা একটু ক্যামেরা জুম করি। এই যে দেখেন আসলে কুড়াচ্ছে কি, এখানে সুন্দর সুন্দর ঝিনুক আছে। এই ঝিনুকগুলাই মূলত সবাই কুড়াচ্ছে। অনেক রকম অনেক সুন্দর সুন্দর ঝিনুক আছে এখানে। তারপরে পাথরের মতো দেখতে কতগুলো এখানে থাকবে, আসলে এগুলা এক ধরনের শক্ত মাটি। এগুলাই হচ্ছে কুড়ায় সকালে, তারপরে এগুলা দিয়ে আমরা বিচে পারে যে মালাগুলা দেখি এগুলা করা। জোয়ারের সময় ঢেউয়ের ইয়েতে এগুলা এখানে থেকে যায় এবং এগুলাই হচ্ছে মানুষের আকর্ষণের কেন্দ্র।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।